নমস্কার, নমস্কার, চলে এলাম দুপুর, শনিবারের দুপুর। আজকে আছে ফ্রায়েড রাইস, চিকেন কষা, স্যালাড। ফ্রায়েড রাইস, চিকেন কষা, স্যালাড। রোজকার মতো একটু বলি, একটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ যারা দেখছেন বা দেখবেন সবাই একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন। আমি আরও একবার বলি, প্লিজ যারা দেখছেন বা দেখবেন সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দিলে খুব খুশি হব, তাহলে আমি নতুন করে ইন্সপিরেশান পাবো। আর সবাই একটু করে বেশি বেশি করে কমেন্ট করুন, আমি সবাইয়ের কমেন্ট পড়বো এবং প্রত্যেকের নাম বলে দেবো, কেমন? আজকে আমার কাছে যারা, আমি সকালেও নাম বলেছিলাম, হয়তো যারা সকালবেলা ফলো করেননি তাদের নামটা আমি আরও একবার বলে দিচ্ছি, নতুন যারা আছেন। দেবদত্ত দাস, পিউ আছে, পিউ, পিউ হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্ট। ভৌমিক পাল তো আছেই, শ্রেয়াস, সুবীরবাবু, টিনা, এরা সবসময় আমার সঙ্গেই থাকে। আর শুভঙ্কর দত্ত আমেরিকা থেকে চলে এসছে। রোহন,
শ্রেয়াসের কথা বলুন।
শ্রেয়াস বললাম তো, শ্রেয়াস, রোহন, শুভঙ্কর দত্ত, এরা সবসময় আমার সঙ্গে যারা থাকে।
আচ্ছা, আচ্ছা।
ভৌমিক, শুভম ব্যানার্জি, সাগর, মৃন্ময়বাবু, সব সময় আমার সঙ্গে যারা, সব সময় প্রতিটা সময় আমার সঙ্গে যাদের পাই, আর রিজু।
সাগর, সাগর,
আর নতুন যারা এসছে, শিলিগুড়ি থেকে এসছে দেবী প্রসাদ নাথ, অনেক ধন্যবাদ আপনাকে। দীপক ঘোষ খুব সুন্দর কথা বলেছেন। নির্মলা দেউরি, ভালো থাকবেন, আপনিও দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, খুব ভালো লাগে। সুমিত তালুকদার যেমন অ্যাজ ইউজুয়াল সুন্দর, ভালো থাকবেন ভাই। তৃষ্ণা সেনগুপ্ত সুদূর ভাগলপুরের থেকে বসে দেখে, একদিন যদি লাইভে না আসতে পারে আফসোস করে। Thank you Trishna. Arpita Sarkar, Baishali Dutta, দুজনকেই ধন্যবাদ। বাপ্পা ভট্টাচার্য, আপনার শ্যামনগরে বাপ্পা ভট্টাচার্য দিদিও আসে। লিপিকা তো রোজ রোজ ইংরাজিতে কিছু না কিছু লেখেই। সুপ্রতিম ব্যানার্জি, ধ্রুবজ্যোতি মাহাতা, রাধা ঘোষ, ওর নামটা একটু ভুল বলেছিলাম বলে ও বলেছে না এটা একটা বলবেন আমি, হ্যাঁ রাধা, তোমার নামই বললাম, রাধা ঘোষ, ঠিক আছে। শিল্পী বিশ্বাস, আরেকজন ফ্রান্স থেকে দেখে Janet Rosario, Janet Rosario, thank you, you are from France, thank you. Sudipta Ghosh, Anjana Chakraborty, Muskan Moumita Creole থেকে দেখে। ইসলামিক মোটিভেশন, ডাক্তারি স্টুডেন্ট, খাদিজা ওর নাম, ও ডাক্তারি পড়ে, ও হোস্টেলে থাকে, প্রতিদিন আমার সঙ্গে লাইভে থাকে, ওই জন্য ওর নামটা বলতে ইচ্ছে করলো, প্রতিটা সময় আমার সঙ্গে থাকে।
দেবাশিস চক্রবর্তী আর শ্রেয়াস পাল, ভৌমিক সাগর, এরা তো আমার সঙ্গে সবসময় থাকে।
পিউ আর শ্রেয়াস আর ইয়ে ওই ভৌমিক, এরা তো কালকে তোমার একদম প্রথম থেকে লাস্ট অবধি ছিল।
হ্যাঁ, না না, পিউ বললাম তো, পিউ হচ্ছে আমার জন্যে মানে কি বলবো, পিউ আবার কি বলবে জানি না, আমি ওইটা খাচ্ছি দেখে ও একটু জিম টিম করে।
তোমার ফ্রাইড রাইস বিরিয়ানি টিরিয়ানি হলে চামচি ছাড়া চামচ ছাড়া খায় না। ভৌমিক তোমার জেঠু, ভৌমিকের জেঠু চামচি দিয়ে, শ্রেয়াসের কি জেঠু চামচি দিয়ে ছাড়া খায় না, হাত দিয়ে খেতে ওর ভালো লাগে না।
আমি খিচুড়ি, বিরিয়ানি, ফ্রায়েড রাইস, আমি ভাতও কিন্তু মাছ ভাত দিলে কাটা চামচে দিয়ে খাবো, হাত লাগাবো না।
হ্যাঁ হ্যাঁ, সাহেব সাহেব জমিদার না, জমিদাররা তো হাত দিয়ে খাবে, সাহেব মানুষ তাহলে
না না, কারণটা তা না, কারণটা হচ্ছে বহু বছর ধরে অফিসে ভাত নিয়ে গিয়ে সেখানে খেতাম চামচে করে, ওই অভ্যেসটাই আমার রয়ে গেছে, চামচে দিয়ে ভালো খাই।
ওই জন্যই অভ্যাস। খেয়েই যাচ্ছ, কিছু বলছো না, একটু একটু ফিডব্যাক দাও একেবারে। কি হয়েছে খারাপ মানে যেটা হয়েছে না, যেটা হয়েছে সত্যি কথা বলবে।
ভালো।
দেখেছো, সবসময় ভালো বললে হয় না, কোনটা কম আছে, নুনটা কি বেশি তো হবে না অবশ্যই, জানি না, তবু বলা যায় না। বলো কি হয়েছে বলো।
এবার আমি বলি, সত্যি কথা বলি,
হ্যাঁ
যেহেতু ওরা মিষ্টি খায় না, এতে মিষ্টি ঠেকানোই নেই, যার জন্য একটু ননসা ননসা, এটা হচ্ছে একদম সত্যি কথা।
না আমি তো খেতে খারাপ হয় না, অনেকের অনেকের বাড়িতেই কোনো কিছুতেই মিষ্টি ছোঁয়ায় না।
না ঠিক আছে, ঠিক আছে,
ফ্রাইড রাইসে তো ইয়ে হয়নি, ঠিকই আছে। নুন বেশি লাগছে নাকি ফ্রাইড রাইসে?
না
হুম, পেঁয়াজ খাও। আওয়াজ চামচে আওয়াজ হচ্ছে কেন?
ও সরি,
হ্যাঁ, আওয়াজ হবে না। আবার সেই
ও
বিশ্রী লাগে চামচ।
অনেকেই বলে দিয়েছে খাওয়ার সময় কথা বলবেন না, কিন্তু কথাটাই যদি না বলি আবার খাওয়ার চ্যানেল, তাহলে কী করে হবে?
তাই তো একটু কথা বলতে হবে, না বললে হবে?
হ্যাঁ একটু বলি।
যে যা বলে, যে যা বলে ভালোর জন্যই বলে আমার।
ভালো সেদ্ধ হয়েছে না চিকেন?
হুম
আর একজন আসছে, আর একজন আসছে, পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে।
হুম ব্রাউনি তো, হ্যাঁ
হুম।
ঘুমোচ্ছিল, খেয়ে দিয়ে উঠে আমাকে দেখে নি। হুম
ব্রাউনি রান্নাঘরে যাবে না, চলে এসো।
হ্যাঁ চলে হয়ে গেল খা। অনেকে বলে খাওয়া শেষ করতে হবে, তো শেষ হয়ে গেল। আগেকার নিয়ম ছিল পুরুষ মানুষ তাড়াতাড়ি খেতে হতো, আর মেয়েদের বেশি তাড়াতাড়ি চান করতে হতো।
কি? হ্যাঁ,
কেন পুরুষ মানুষের জন্য মেয়ে আগে পুরুষ মানুষরা খেত, তারপর মেয়েরা খেত। তো এখন তো নিয়ম হয়ে গেছে, এখন বউরা আগে খায়।
কেন তোমার বউ কি আগে খায়?
এখনকার কথাই বলছি, আমার বউ কি খায় সেটা কোনো কথা না।
যারা পরে খাওয়ার তারা পরেই তো খাবে। স্বামী না খেয়ে নিলে আগে, স্বামী যদি বাড়ি না থাকে সেটা আলাদা ব্যাপার, তখন তো আগে খেয়ে নিতেই হবে, তখন কি ওই নিয়ম মানা যাবে?
বাড়ি না বাড়ি থাকলেও খায় এখনকার দিনে।
জানি না, আমার তো মনে হয় না কেউ খায় বলে। কমপ্লিট,
নমস্কার।
কমপ্লিট।